আলো বলে অন্ধকার তুই বড় কালো, অন্ধকার বলে ভাই তাই তুমি আলো। বৈপরীত্য আছে বলেই আমরা বস্তুর স্বরূপ উপলব্ধি করতে পারি। পৃথিবীতে মন্দ আছে বলেই ভালোর এত কদর। আলো ও অন্ধকার আপাত দৃষ্টিতে দুটোকে বিপরীত মনে হলেও আলোর স্বরূপ বুঝতে হলে অন্ধকারের প্রয়োজন হয়। রাত্রি ও দিনের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকতো, একটানা আলো বা একটানা অন্ধকার হলে আমরা রাত্রি ও দিনের কোনো তফাৎ বুঝতে পারতাম না। ভালো মন্দ, সাদা কালো, ইতর ভদ্র, সুজন কুজন, পাহাড় সমতল, মরুভূমি সমুদ্র, এসব প্রাকৃতিক বৈপরীত্যের সমন্বয়ে গড়ে উঠেছে এ জগৎ সংসার। এই বৈপরীত্যের স্বরূপ উপলব্ধি করেই মানুষ বেছে নেয় সঠিক পথ ও পন্থা। আলো ও অন্ধকারের এই ঝগড়া অমূলক। আসলে ভালো মন্দ, আলো অন্ধকার একে অপরের পরিপূরক। অন্ধকার কালো বলে তাকে নিন্দা করার কিছুই নেই, কারণ অন্ধকার আছে বলেই আলোর এত কদর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমার বকবকানি শুনে নিশ্চয়ই আপনারা বিরক্ত হয়েছেন। এবার আসি মেইন কথায়। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছে ধরা কি চমৎকার একটি লাউ, এটাকে আমি এখন ছিঁড়ে ফেললাম। এখন আমি বাসায় গিয়ে এটাকে প্রসেসিং করব। প্রিয় ভিউয়ার্স, এই একটি ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, বাবুকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলাম। রাস্তার মধ্যে গাড়িটি হঠাৎ বন্ধ হয়ে যায়। তো সেখানে একটা ভাইয়া বারবার বলেছিল যে সবাই আসুন, আমরা একটু গাড়িটাকে ধরে চেষ্টা করি পাশে নিয়ে যাই, একটু ওনাকে সাহায্য করি। দুই একজন আসলেও অনেক মানুষই তাকিয়ে দেখছিল। হেল্প করার মতো মানসিকতা কয়জনেরই বা আছে আমাদের সমাজে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না, এগুলোই আমি আজকে রান্না করেছি, খেয়েছি। প্রিয় ভিউয়ার্স, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।